সমৃদ্ধির সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই গণবিক্ষোভ সমাবেশে উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আমরা বিগত বছরগুলোতে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এই সরকার জনগণের কোনো কণ্ঠই কর্ণপাত করছে না। এখন আমরা আবার দেখছি সীমান্তে বিএসএফ এর গুলিতে আমাদের বিজিবি সদস্য নিহত হচ্ছে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি এই তাবেদারি সরকারের আইন চলাকালীন সময়ে এই ভারতীয় বিএসএফ এর গুলিতে যখন আমার দেশের সীমান্তরক্ষীরা নিহত হয়, তখন আমাদের হৃদয়ে আঘাত লাগে। আমরা বারবার বলে আসছি এই বিষয় নিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদ সহ গণ অধিকার পরিষদ জনগণের কণ্ঠ এই কথা বলে যাচ্ছে, কিন্তু এই তাবেদারি সরকার কখনোই আমাদের কণ্ঠ শোনেনি। মূলত এই সরকার যেহেতু ভারতের তাবেদারি করে, যেই যার নুন খায় তার কথা তো আর বলা যায় না, সেই অনুযায়ী এই অবৈধ সরকার কখনোই ভারতের তাবেদারির জন্য তাদের বিরুদ্ধে কখনো কথা বলার মৌকা পায়নি। আমরা জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এটা আমি অবৈধ সরকারের বিরুদ্ধে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।